অবশেষে পূরণ হলো দিল্লি ক্যাপিটালসের চাওয়া। ২ ম্যাচ নয়, ৩ ম্যাচের জন্যই এনওসি দেওয়া হলো Mustafizur রহমানকে। ফলে আইপিএল এর লিগ পর্বের বাকি সব ম্যাচই মুস্তাফিজ খেলতে পাবে দিল্লির হয়ে। প্লে অফে ওঠার জন্য টাইগার এ পেসারকে কাজে লাগাতে পারবেন তারা ১৬ আনা। আর এজন্য আরব আমিরাতের বিপক্ষে প্রথম ম্যাচ খেলেই উড়াল দিবেন ভারতের উদ্দেশ্যে। ১৮ মে থেকে ২৪ মে পর্যন্ত এনওসি পেয়েছেন Mustafizur Rahman. ১০ দলের আইপিএল এর পয়েন্ট টেবিলের এ মুহূর্তে দিল্লির অবস্থান পঞ্চম। খেলেছেন ১১ ম্যাচ, জিতেছেন ৬টি, পয়েন্ট ১৩। দলটির পরের ৩ ম্যাচ গুজরাট টাইটান্স, মুম্বাই ইন্ডিয়ান্স ও পাঞ্জাব কিংসের বিপক্ষে। শেষ চারের সমীকরণ মেলাতে এই তিনটি ম্যাচ ভীষণ গুরুত্বপূর্ণ। তবে আইপিএল স্থগিত হলে একে একে বিদেশি ক্রিকেটাররা ভারত ছেড়ে চলে যান। কেউ ফেরেননি ব্যক্তিগত কারণে, আবার কেউ চোটের শিকার। হুট করেই ফ্র্যাঞ্চাইজির তাই ঘুম হারাম। দিল্লির চোটের কারণে হারায় জ্যাক ফ্রেজারকে। অন্যদিকে আইপিএল এর বাকি অংশ খেলবেন না মিচেল স্টার্ক, তাই ডাক পড়েছেন Mustafizur রহমানের। রেকর্ড ৬ কোটি রুপি মূল্যে মুস্তাফিজকে দলে নেয় দিল্লি। এর আগে ২০২২ সালে দিল্লির হয়ে ৮টি ও ২০২৩ সালে ২টি ম্যাচ খেলেন ফিজ। ২০২২ সালে ৮টি উইকেট পেলেও ২০২৩ সালে একটি মাত্র উইকেট পান। পরের আসরে তাকে দলে নেয় চেন্নাই। এরপর ২০২৫ সালে নিলাম থেকে দল পাননি তিনি। শেষ পর্যন্ত আবারও ফিরলেন দিল্লিতে। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.